দুটো বাচ্চা স্কুলে গেছে, তারা স্কুল থেকে এসে দেখে তাদের দোকান ভেঙে দিয়েছে আর বাচ্চা দুটো কাঁদছে। আমি আরামবাগ টিভিতে দেখছিলাম। তো মমতা_ব্যানার্জী জঙ্গিদের দিয়ে এই সমস্ত গুন্ডামি করাচ্ছে রাজ্যের মধ্যে, গরিব মানুষের দোকানপাট ভাঙচুর করাচ্ছে। আর ওদিকে রাজারহাট নিউ টাউনে ওখানে রেস্টুরেন্ট গড়ে উঠেছে সরকারি জায়গায়, সেখানে যাচ্ছে না বুলডোজার নিয়ে। বেছে বেছে যেগুলো হিন্দু এলাকা, যেখানে গরিব মানুষ রয়েছে, খেটে খায়, তাদের দোকানপাটগুলোই ভেঙে দিচ্ছে। ঠিক আছে, মানে তৃণমূল মানে কত বড় গুন্ডামি করছে ভাবো রাজ্যের মধ্যে। আর এই জঙ্গিগুলো সরকারি সাহায্য পেয়ে মানুষের, গরিব মানুষের ঘরবাড়ি ভেঙে দিচ্ছে। সরকারি সাহায্য পেয়ে জঙ্গিরা এই রাজ্যের মধ্যে মানুষের ঘরবাড়ি ভেঙে দিচ্ছে, মানুষের দোকানপাট ভেঙে দিচ্ছে, গরিব মানুষের দোকানপাট ভেঙে দিচ্ছে সরকারি সাহায্য পেয়ে। আর মমতা_ব্যানার্জী জঙ্গিদের পারমিশন দিয়ে দিয়েছে, আর জঙ্গিরা সরকারের পারমিশন নিয়ে গরিব মানুষের ঘরবাড়ি ভাঙচুর করছে, দোকানপাট ভাঙচুর করছে।